চোর তো মোবাইল চুরি করবেই, এটি স্বাভাবিক। আর চুরি পরবর্তী সময়ে ওই ফোনটি যে ব্যবহার হবে এটি আরও স্বাভাবিক। তবে অস্বাভাবিক কোনটা? অস্বাভাবিক হলো চুরি পরবর্তী সময়ে আপনি যদি আপনার চুরি যাওয়া ফোনটি বা হারিয়ে যাওয়া ফোনটি উদ্ধার না করতে পারেন বা উদ্ধার করার প্রসেস না জানেন, সেটি হলো অস্বাভাবিক। তো চলুন, মোবাইল ফোন হারিয়ে গেলে কিভাবে ওই ফোনটি খুঁজে পাওয়া যায় বা উদ্ধার করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করি। আপনাকে অনেকেই বলবে বা অনেকের কাছে শুনে থাকবেন যে বিভিন্ন ধরনের অ্যাপস আছে বা বিভিন্ন ধরনের মোবাইল সেটিং আছে, যে সেটিংগুলো অন করে রাখলে বা যে অ্যাপসগুলো ব্যবহার করলে আপনি আপনার ফোনটি ফিরে পাবেন বা চুরি যাওয়া ফোনটি উদ্ধার করতে পারবেন। প্রকৃতপক্ষে বাংলাদেশে এখনো পর্যন্ত এমন কোনো অ্যাপস বা মোবাইল সেটিং বা কোনো বেসরকারি মাধ্যম নেই যে অ্যাপস বা মোবাইল সেটিং বা বেসরকারি মাধ্যম দিয়ে আপনি আপনার চুরি যাওয়া মোবাইল ফোনটি সহজেই উদ্ধার করতে পারেন। অথবা চোর আপনার বাসায় এসে নক করে বলবে যে এই আপনার ফোন, আমাকে মাফ করে দেন। হ্যাঁ, এই বিষয় নিয়ে পরে বলছি, এর আগে মোবাইলের বিভিন্ন সেটিং এবং অ্যাপস নিয়ে একটু আলোচনা করি। মনে করেন আপনি আপনার ফোনটির স্ক্রিন লক করে রাখলেন, পাসওয়ার্ড দিয়ে রাখলেন কিংবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখলেন, অর্থাৎ চোর আপনার ফোনটি চুরি করার পর ওই ফোনটি বন্ধ করতে পারলো না, এতে চোরের কি সমস্যা হবে? মনে করেন আপনি আপনার ফোনে বিভিন্ন হিডেন ক্যামেরা ইনস্টল করে রাখলেন, অর্থাৎ যদি কোনো ব্যক্তি আপনার ফোনে ভুল পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার চেষ্টা করে, ওই ব্যক্তির বিভিন্ন ছবি তুলে আপনার কাছে প্রেরণ করবে। ঠিক আছে, আপনি বিভিন্ন অপরিচিত ব্যক্তির বা চোরের ছবি পাইলেন, সেক্ষেত্রে চোরের কি সমস্যা হতে পারে বা আপনি কি ধরনের সুবিধা পেতে পারেন? অথবা আপনি আপনার ফোনে বিভিন্ন অ্যাপস যেমন find my mobile, find my location ইত্যাদি অ্যাপস ইনস্টল করে রাখলেন, আপনার ফোনটি হারিয়ে যাওয়ার পর বা চুরি হওয়ার পর আপনি জানতে পারলেন যে হ্যাঁ, আপনার ফোনটি এই লোকেশনে ব্যবহার হচ্ছে, যে দেখলেন সেখানে একটা 10তলা বিল্ডিং, ওই বিল্ডিং এর কোন রুমে কোথায় ব্যবহার হচ্ছে আপনি কি সেটা খুঁজে বের করতে পারবেন? আপনি কি ওই 10তলা বিল্ডিং এর প্রত্যেকটা রুমে যেয়ে আপনার ফোনটি সার্চ করবেন? সেটা কি সম্ভব? যদি চোর আপনার কাছ থেকে আপনার ফোনটি চুরি করে নেওয়ার পর কম্পিউটারের মাধ্যমে সফটওয়্যার দিয়ে আপনার ফোনের সবকিছু মুছে দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার ফোনটি চুরি হওয়ার পর চোর যদি আপনার ফোনের IMEI number change করে ফেলে, সেক্ষেত্রেই বা আপনি কি করবেন? আপনার চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া ফোনটি যদি ওই প্রতারক চক্র বা চোর বিদেশে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে বা আপনি কি করতে পারেন? অর্থাৎ হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোনটি খুঁজে পাওয়ার একমাত্র উপায় হলো যে এলাকায় আপনার প্রিয় মোবাইল ফোনটি হারিয়ে গিয়েছে সেই এলাকায়, সেই সংশ্লিষ্ট থানায় আপনাকে অন্তত একটি জিডি করতে হবে, সাধারণ ডায়েরি করতে হবে। শুধু সাধারণ ডায়েরি করে ঘরে বসে থাকলেই আপনি কিন্তু আপনার ফোনটি পাবেন না। আপনাকে খোঁজ খবর নিতে হবে, অর্থাৎ আপনার ওই জিডির তদন্তকারী কর্মকর্তার সাথে মাঝে মধ্যে কথা বলতে হবে। অন্তত মাসে দুইবার কথা বলে আপডেট নিতে হবে যে আপনার ফোনটির বর্তমান কি অবস্থা। অনেক সময় কোনো ফোন চুরি হওয়ার পর ওই ফোনটি খুব দ্রুতই ব্যবহার হয়, অর্থাৎ ওই ফোনে নতুন সিম ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটি খুব দ্রুত উদ্ধার করা সম্ভব।
সম্ভব।
আর ফোন চুরি কিংবা হারিয়ে যাওয়ার পর যদি ফোনটি ব্যবহার না হয় সেক্ষেত্রে কিন্তু উদ্ধার করতে কিছুটা সময় লেগে যায়। যদি আপনার ফোনটি হারিয়ে যাওয়ার পর বা চুরি হওয়ার পর ওই প্রতারক চক্র যদি আইএমই নাম্বার পরিবর্তন করে ফেলে অথবা বিদেশ পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটি খুঁজে পাওয়ার জন্য অনেক সময়ের প্রয়োজন আছে। তবে আপনাকে ধৈর্য ধরে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে যদি আপনার ফোনটি বিদেশ পাঠিয়ে না দেওয়া হয় আর আইএমই নাম্বার পরিবর্তন না করা হয়, সেক্ষেত্রে আপনি আপনার প্রিয় ফোনটিকে অবশ্যই ফিরে পেতে পারেন।